বন্ধুরা, পোলট্রির ফার্মে যতটা না লাভ হয় না, তার থেকে ক্ষতি হয়ে যায় যখন আমাদের ভুল ডিসিশন হয়ে যায়। মানে কি হয়, ঠান্ডার সময় বিশেষ করে ঠান্ডার সময় কি হয়, আমাদের ঠিকঠাক মানে যত্ন করা হয় না এবং হয়তো যত্ন করতে গিয়েও করতে পারি না, কারণ ঠিকঠাক পদ্ধতিটা যাই না তো, তাহলে কী করে পারবো? এটাই হয়ে যায় আমাদের ভুল। তাই শীতকালে মুরগির কি করে ভালোভাবে ওজন বৃদ্ধি করা হয় এবং ঠান্ডার হাত থেকে কী করে রক্ষা পাওয়া যাবে সম্পূর্ণ ভিডিওতে বলবো। তার আগে বলে দিই, যদি চ্যানেলে নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিও যদি ভালো লাগে তবেই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, ঠান্ডার সময় বাচ্চা নিলে না খরচাটা আমাদের বেড়ে যায়, কারণ অন্য সময় যে আমাদের বিল লাগে, মানে ইলেকট্রিক বিল, সেখানে প্রচুর টাকা আমাদের বেশি লেগে যায়, কারণ হিট দিতে হয়। আর হিট যদি ভালোভাবে না দেন না, তাহলে কিন্তু মুরগিটা বড় অবস্থায় দেখবেন সবসময় জড়ো হয়ে আছে। আর শুধু কারেন্টের ওই ল্যাম্পের হিট নয়, আপনাকে গ্যাস বুডার বা আঁচ দিতে হবে। তাই প্রথম হচ্ছে আপনাকে ঠান্ডার সময় ভালোভাবে ছোট্ট অবস্থায় ভালোভাবে ছ সাত দিন ভালোভাবে আপনাকে হিটটা দিতে হবে। এবার গ্যাস বুডার হিট আপনি তিন থেকে চার দিন ভালোভাবে দিলেই হবে। আর এমনি যদি ল্যাম্প, হ্যালোজিনের ল্যাম্প পান, হ্যালোজিনের ল্যাম্প বা দুশো পাওয়ারের ল্যাম্পগুলো দিয়ে দেবেন। আর যদি পারেন মাথাটা স্লিং করবেন, ঠিক আছে, আর ডবল পর্দা দেবেন, তাহলে খুবই ভালো কথা, এই দুটো যদি পারেন, ঠিক আছে। প্রথমে এইটা করে করবেন, তাহলে দেখবেন মুরগিটা বড় অবস্থায় যে জমাট বাঁধে বা আপনার যেটা মর্টালিটি হয় সেটা আর হবে না। আর কিডনি মর্টালিটি ঠান্ডার সময় খুবই কম হয়, তবুও আপনি যেটা কাজ করবেন, সাত দিন বয়সে থেকে তিন দিন সকালে পান পাতার গুড় চালিয়ে দেবেন, কেন রিস্ক নেবেন না। আমরা কি ভুল করি, যখন রোগটা চলে আসে তারপর চিকিৎসা করতে যাই, দেখি হয় কিডনি এমনই রোগ মুরগির যে পরে চিকিৎসা করে আপনি যত কিছুই দেন নির্মূল করতে পারবেন না, হয়তো পরিমাণে মর্টালিটি কমবে কিন্তু নির্মূল কিন্তু করতে পারবেন না। সেজন্য এটা তিন দিন করে দেবেন। আর যদি পারেন রেনোপ্লাস ওষুধটা চালাবেন, ওটা ভালো জিনিস, ওটা যদি চালাতে পারেন ওটা চালাতে পারেন, কিন্তু পান পাতা গুড় তিন দিন চালাবেন অবশ্যই। আর আপনারা সাত দিন বয়সে ইকোলাইয়ের ডোজ দিয়ে দেবেন, ওটা কি আপনাকে কিনতে হবে না, ওটা আপনি কী করবেন, তুতে ভিনিগার, ঠিক আছে, তুতে ভিনিগার দিয়ে ডোজটা করতে হবে। এটা ডিটেলসে ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশানে দিয়ে দেবো, আর আপনার আমার চ্যানেলে গিয়েও দেখতে পারেন তুতে ভিনিগার কীভাবে ডোজ করবেন, এটা দেখে করে নেবেন, ঠিক আছে। এবার মেন কথায় আসি, এরপর আসে কক্সি। কিডনি আসলেই কিন্তু কক্সি আসবে, কক্সি রোগ। আর কক্সি রোগ তাছাড়াও আসে, কক্সি রোগের মানে প্রধানত কী করে বুঝবেন কক্সি রোগ এসেছে, দেখবেন লিটার দেখবেন লাল লাল পায়খানা, রক্তর মতো পায়খানা হয় দেখবেন পোলট্রির, সেটা তো তখন বুঝতে পারবেন কক্সি রোগ এসেছে। এর জন্য আপনি কী করতে পারেন, দশ থেকে বারো দিন অবস্থার পর মানে অটোডিঙ্কা লাগবে, আর আপনি তিন দিন কাঁচা দুধ আর কাঁচা হলুদ খাইয়ে দিতে পারেন। মানে কাঁচা দুধ বলতে মানে দুধটা গরম হালকা করে নিতে পারেন, আর না করলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। ওর সাথে কাঁচা হলুদ, ওটা পরিমাণটা আমি বলে দিচ্ছি, হাজার পাখিতে আপনার দু লিটার গরুর দুধ নেবেন আর দুশো থেকে তিনশো হলুদ নেবেন, ঠিক আছে, কাঁচা হলুদ দিয়ে আপনার ডিঙ্গাটা পরিষ্কার করে তারপর আপনি ওই দশটা এগারোটার দিকে এক ঘন্টা জলের টান দিয়ে তারপর দেবেন, দেখবেন একবারে খেয়ে নেবে, ঠিক আছে। এতে আপনার নির্মূল হয়ে যায়। আর তাছাড়াও যদি দেখেন লাল পায়খানা করছে এবং মর্টালিটি হচ্ছে, কিন্তু কক্সি তো মর্টালিটি হয়, ঠিক আছে, ভরপুর কক্সি যখন চলে আসে, আর ওটা খুব কিন্তু খারাপ রোগ, ঠিক আছে। ওটা যদি না হয় তখন দেখবেন সুপার কক্স বলে একটা ওষুধ পাওয়া যায়, সেটা আপনি তিন দিন খাইয়ে দেবেন, একদম নির্মূল হয়ে যাবে। অনেকে ডোজটা বেশি দেয়, আপনি ডোজ বেশি দেবেন না, হাজার পাখিতে একশো সুপার কক্স মারলে তিন দিন হয়ে যাবে, ঠিক আছে, ওটা দিয়ে দেবেন। এবার মেন কথা আসি, এই করে হলো মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম ইকোলাই এবং কক্সি। এবার এই রোগ দুটোই সাধারণত বেশি হয়। এবার আমরা তিরিশ দিন পর বা আঠাশ দিন পর ওজনটা কী করে বৃদ্ধি করবেন। যদি আপনার পাখিটা এই দুটো রোগ আপনি ঠিক করতে পারেন আর প্রথম থেকে ঠান্ডা অবস্থায় এরকমভাবে যেভাবে বললাম সেভাবে যদি করতে পারেন, আপনার পাখি এমনিতেই তাড়াতাড়ি বাড়বে। তাও যদি না বাড়ে আপনি কী করতে পারেন, আঠাশ দিন বয়স থেকে, এর আগে দেবেন না, সরিষার খোল যেটা ঘানি থেকে হয় না সেটা যদি নিতে পারেন খুবই ভালো। তাহলে আপনি হাজার পাখিতে দেড় কেজি থেকে দু কেজি সরিষা খোল দেবেন, ওটা খাবারের সাথে দেবেন। আর মাঝে একটা কথা বলে দিই, সেটা আপনি লিভার টনিকটা পাঁচ দিন বয়সে একবার দিয়ে দেবেন, তিন দিন, তারপর খাবার চেঞ্জ হওয়ার আগের দিন পর্যন্ত, ধরুন চোদ্দো দিনে খাবার চেঞ্জ হয়েছে, তেরো চোদ্দো পনেরো তিন দিন লিভার টনিক দিলেন, আঠাশ দিনে খাবার চেঞ্জ হয়েছে সাতাশ আঠাশ উনত্রিশ, এই তিন দিন লিভার টনিক দিলেন, এগুলো দিয়ে দিলেন। আঠাশ দিন বয়সে আপনি সরিষা খোলটা ওইভাবে খাইয়ে দেবেন। সরিষা খোলটা কীভাবে দেবেন, আপনার ভিজুতে দেবেন আগের দিন, দিয়ে খাবারের সাথে বিকালের দিকে আপনার খাবারের সাথে ওর সাথে লিভার টনিক শুধু দেবেন বা যে কোনো ভিটামিন দেবেন, দিয়ে মিশিয়ে আঠাশ দিন বয়সে সমানে যদি চল্লিশ দিন পর্যন্ত বা ছত্রিশ সাঁইত্রিশ দিন যদি সুগুনা পাখি ওঠে অতদিন পর্যন্ত যদি খাওয়াতে পারেন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হবে, ঠিক আছে। আর এইভাবে যদি খাওয়াতে পারেন তাহলে আপনার রেজাল্ট হবে। আর কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে। মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম আজ। আর যদি গ্রুপে জয়েন হন হোয়াটসঅ্যাপ গ্রুপে, তাহলে জয়েন হতে পারেন, ওখানে একশো টাকা ফি লাগবে, মাত্র একশো টাকা, এক বছর থাকতে পারবেন। আর যদি জানার থাকে কিছু আপনি কল করে বা আপনার মানে হোয়াটসঅ্যাপে এমনি মেসেজ করে জিজ্ঞাসা করতে পারবেন, সেটাতে টাকা লাগবে না। আর যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন তবেই টাকা লাগবে একশো টাকা। যাই হোক, আর কিছু জানার থাকলে অবশ্যই ইউটিউবে কমেন্ট করতে পারেন, ইউটিউবে কমেন্ট করবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে, প্রথমেই বলেছি যদি উপকৃত হন তবেই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।